জেড স্প্রিং ভাই।
কোয়ালিটি দেখছেন, 100% কোয়ালিটি। হাড়ি বোট হচ্ছে মাদি, আর এটা দিচ্ছে নর।
মাদি। নর। জি ভাই, এটা নর ভাই, মাদি ভাই।
এটা কি নর না মাদি? এইটা নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই সেই অরিজিনালি নরসিংদীর বোম্বাই।
জি ভাই, নর এই যে এটা ভাই,
আরে ভাই, নর কোনটা মাদি কোনটা? এইটাই তার মতো তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ একদমই টক টকা লাল। বাপরে বাপ ইমরান ভাই, 3000 ফাইনাল ফিক্সড, একদম একদম বুঝ।
একদম 3000 টাকা ভাই। জি ভাই, ফাইনাল পিস ভাই, একদম।
হ্যাঁ সেই এই যে ডাকতেছে, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি। কত টাকা আছে ইমরান ভাই? কত টাকা আছে ইমরান ভাই?
জি ভাই, চা দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম ওলা টিপে ধরবো কিন্তু রে ভাই ককার।
শুন ভাই, আর ধরন লাগতো না ভাই, ডাক শোনার লেগে রাখছি ভাই।
হ্যাঁ ও রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা, কত টাকা আছে ইমরান ভাই জোড়াটা?
চা দাম।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার হাসি মুখখানা দিলে আরো ভালো লাগে। তো ভাই আজকে কালেকশন কেমন আছে ভাই?
মোটামুটি ভরপুর ভাই, পুরা খাঁচা মাছা দেন না ভাই, উপরেও রাখছি, আবার মুরগিও আছে ওই দেন ভাই।
ভরপুর কালেকশন উপর। এই দেখেন ভাইয়ের কিন্তু সেই দেশি মুরগি ভাই, তিন তিন পিস।
জি ভাই, বাসায় বালি ভাই।
এটা কিন্তু ভাই ছাইরা পালে দেশি মুরগিগুলা, আর শখেই তো সবকিছু হয় তাই না ভাই?
জি ভাই,
ইমরান ভাই আজকে কালেকশন কত দূর হবে মোটামুটি?
32 পেয়ার পাল হবে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দাম কেমন থাকবে আজকে?
দাম তো ভাই সবসময় আপনার চ্যানেলে সীমিত দেওয়ার চেষ্টা করি ভাই, আর বেশিরভাগই ভাই কোয়ালিটি হিসাবে দাম ভাই।
অবশ্যই কেউ অবশ্যই এটা হলো মেন কথা।
আলফল দাম দিলে তৈব না ভাই, ভালো মন্দ আছে না।
অবশ্যই অবশ্যই, যেরকম যেটার যে কোয়ালিটি সেরকম সেরকম দাম থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই,
তো ভাই কেউ আসতে চায় খামারে, ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা ভাই মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার 01626612643, সবকিছু একই নাম্বার ভাই।
এটা হলো ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছুই একটাতেই।
জি ভাই, আর কিছু বলেন না ভাই।
আচ্ছা দর্শকজন কিছু বলার আছে ভাই? বলার নাই।
জি ভাই,
যারা আসার ইচ্ছা আসবেন, এক জোড়ার কাছে পাঁচ জোড়া দেখা শুই না বাচ্চা একবার দেখে নিয়ে দেবেন নাকি, আরো ভালো লাগে।
জি ভাই,
চার দাওয়ার হলো ইনশাআল্লাহ। তো ভাই তো চলো না বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি কন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। জি ভাই,
তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, যোগাযোগ করে যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া দেখতেই পাচ্ছেন, একেবারে ইয়েলো কালারের মধ্যে চমৎকার একটা কিন্তু ভাই শাপলা একটা, তারা ভাই আবার আছে কিন্তু চুইঠাল ধবধবে সাদা। দেখেন সচরাচর কিন্তু ভাই ইয়েলো কালার ফ্যান্ডেলটা পাওয়া যায় তাই না?
জি ভাই,
আর এটা কিন্তু ভাই শাপলা, তা আবার ব্ল্যাক কালার, মনে করেন যে এই দেখেন রেডের মধ্যে তাই না?
রেডের মতো ভাই।
আর ফুল জেডি স্প্রিং কোয়ালিটি দেখছেন, 100% কোয়ালিটি।
জি ভাই, জেড স্প্রিং ভাই,
হাড়ি বোট হচ্ছে মাদি, আর এটাও দিচ্ছে নর, দুটোটা কিন্তু চুইঠাল, হ্যাঁ মোজা ছাড়া মল্টিং চলতেছে এর লেগে কিন্তু এরকমই দেখেন মল্টিং সালে কিন্তু একদম চকচক ঝকঝক হয়ে যাবে তাই না ভাই?
মাদি নর। মল্টিং চলতেছে ভাই। জি, এর লেগে এরকম দেখা যায়। জি ভাই,
আচ্ছা এই ফ্যান এটা শাপলাটা কেমন কি দাম চাইতেছেন ভাই কোন তো?
চা দাম ভাই চা চাই তো বহুত কম যায়, 3000 টাকা।
হ্যাঁ 3000।
জি ভাই, একদম ভাই 2500 টাকা।
কম সম কত ইমরান ভাই? 2500 ফাইনাল ফিক্সড। কত হলে সেল করবেন?
ফিসটি ভাই 2500, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবেই। আর আনকমন ভাই শাপলা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি
দেখবেন আপনার সবজি কালার, ব্ল্যাক কালার, আকাশি কালার অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা কিন্তু টেল মার্কের মতো দেখার মতো, পিছনে ফ্যান মনে করেন শাপলা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার। তো আবার চুইঠাল, দামও থাকবে একেবারে কম দাম, তাই না ভাই?
জি ভাই, 2500 টাকা ভাই।
অনলি মাত্র 2500 টাকা জোড়াটা ফিক্সড একদম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া দেখার মতো, কি দেখা মরে ভাই, দেখতেই পাচ্ছেন একেবারে টকটকা তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ ভাই একেবারে, এটা কি ইন্দোনেশিয়ান নাকি?
কালারটা দেখেন ভাই, দুটোটাই অ্যামাজনের খরচ ভাই, ওটার থেকে আইছে।
ইন্দোনেশিয়ান ক্রস।
জি,
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই,
ইন্দোনেশিয়ান ক্রস বলতে দেখেন ইন্দোনেশিয়ানই কিন্তু একেবারে, এই যে হ্যাঁ এটা তো লাইট কালারটা না, ডিপ কালারটা ইন্দোনেশিয়ান, তাই তো?
ওটার থেকে আসা ভাই, ডিপ কালারটা। জি ভাই, এটা নর ভাই, মাদি।
এটা কি নর না মাদি? এটা নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা কত টাকা চাইতেছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম তো 3000 ভাই।
চাওয়া দাম মাত্র 3000।
জি ভাই, 2500 টাকা দেন, একদম 2200, 2200,
আজকের জন্য কত হলে কেমন কি সেল করবেন কোন? 2500, 2200, ফুল ফিক্সড একদম। কত হলে সেল করবেন?
2000 টাকা ভাই।
2000 করে দিচ্ছেন।
জি ভাই, করে দিছি ভাই।
ইন্দোনেশিয়ান থেকে আসা কিন্তু চমৎকার একটা জোড়া দর্শক, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, অরিজিনাল পিওর, দেখার মতো একটা জোড়া। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর ইমরান ভাই, আরে ভাই এটা কি আনছেন?
জি ভাই, অরিজিনাল বোম্বাই ভাই, নরসিংদীর বোম্বাই কেন ভাই?
অরিজিনাল বোম্বাই। হ্যাঁ এই সেই অরিজিনালি নরসিংদীর বোম্বাই।
অরিজিনাল নরসিংদীর বোম্বাই। জি ভাই, নর এই যে এটা ভাই, এটা নর।
আরে ভাই নর কোনটা মাদি কোনটা? এইটাই নর, একেবারে গোলাপি ঠোঁটের চোখ গিয়ারগুলো দেখছেন, আর খোপা ভাই, তারপর মানে কাটা ফাটা আছে নাকি?
না ভাই,
আরে বোঝেন নাই, খোপাগুলো মানে কাটা। হ্যাঁ কাটা নাকি খোপা? না কাটা না, মানে বড় সাইজের মল্টিং চলতেছে।
মল্টিং চলতেছে ভাই,
আসলে এই হচ্ছে কথা, কোনো কাটা ফাটা ছিঁড়া কিছু নাই, ধবধবে সাদার মধ্যে একটা জোড়া ভাই, লাল গিয়ারের।
লাল গিয়ারের ভাই, ঠোঁট গুনা দেন একদম ফ্রেশ।
আর যে ডাকতেছি রে ভাই, ও ভাই আজকে বোম্বাইতে অনেক কালারই আছে তাই না?
জি ভাই,
এটা সাদা কালার। কত টাকা চাইতেছেন জোড়াটা?
চা দাম তো ভাই 2500,
চাওয়া দাম 2500, কম সম কত রাখবেন?
একদম 2000 টাকা ভাই।
2000 ফিক্সড ফাইনাল একদম, দামাদামি চলবে না, মাত্র 2000 টাকায় নরসিংদীর বোম্বাই আজকে ইনশাআল্লাহ।
জি ভাই, একদম চলবে না ভাই। জি ভাই,
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে, স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতর ভাই, দেখার মতো।
ভাই বাপ মাই বলেন 90,000 টাকা দেখি না।
বাপ মায় 90,000 টাকাতে কিনা ছিল, হায় হায় কই কি, মানে আগে আগে।
জি ভাই, যাই কিনছে হ্যাঁ বলছে, এটা তো আর আমি জানি না ভাই।
আচ্ছা এটা হলো 2000 মনে করেন যে 7-8 সাল এরকম সালের মনে করেন যে কবুতরের দাম ছিল একেবারেই খুবই ডিমান্ডারি দাম, তাই না ভাই?
জি ভাই,
দাম কিন্তু আজকে অনলি মাত্র 2000 টাকাই একদম।
2000 টাকা ভাই একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে একটা জোড়া, এত সুন্দর দেখার মতো, তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ একদমই টক টকা লাল, সাদা পাথর চোখ ভাই, আবার মোটা শেপ।
মোটা শেপের ভাই। জি ভাই, মোটা শেপ।
এ ভাই নর কোনটা মাদি কোনটা? এটা নাকি?
নর পিসেরটা ভাই, এটা মাদি।
এটা মাদি, এটা নর।
জি ভাই, ওই যে এই খেলে পলানটুক খেলে।
<laughs> পলান টোকেল দিছে, এটাই হলো নর।
জি ভাই, সাইজটা দেন।
আর গলার হাইট দেখছেন, জিরাফ গলা, জিরাফ গলা। হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ড্যানিশের জোড়া ব্ল্যাক কালার মধ্যে। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম ভাই 3000 টাকা,
চাওয়া দাম 3000, কম সম কত আজকে?
2500 মারেন। জি ভাই, একদম 2000।
2500, কম হয়েছে 2000 টাকা, সবার চাই কম দাম, তাই তো?
জি ভাই, জি ভাই,
অনলি মাত্র 2000 টাকায় এত সুন্দর এক জোড়া ড্যানিশ। দর্শক দেখেন, আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন চোখ সেগুলো দেখছেন, একদমই তিন পট্টি লাল গিয়ার, আর দেখার মতো খুবই সুন্দর একটা জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, দাম অনলি মাত্র 2000, একদম দামাদামি চলবে নাই তো।
2000 ভাই, একদম 2000। আর কেমনে চলে ভাই?
এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে আরো একটা জোড়া দেখার মতো, সাদা ঠোঁট আর একেবারে ইয়েলো চোখ, ব্ল্যাক কি ভাই বোম্বাই?
বোম্বাই ভাই।
আচ্ছা খুবই সুন্দর একটা জোড়া কুচকুচে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া। সচরাচর কিন্তু ব্ল্যাক বোম্বাইটা পাওয়া যেতেছে না, ইন্ডিয়া চলেই যেতেছে না ভাই, ইন্ডিয়ান কবুতর তো, বোম্বাই তো ইন্ডিয়ায়, তাই তো?
জি ভাই, বাড়ি দেখেন ভাই।
একেবারে রাউন্ড খোপার মধ্যে দেখছেন বিশাল সাইজে কুচকুচে কালো। ইমরান ভাই রানিং প্যারিটা ডিম বাচ্চা করছে, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জি ভাই, করছে ভাই। চা দাম 2500 টাকা, একদম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2500, কম সম কত? 2000, ফাইনাল ফিক্সড, একদম দামাদামির অপশন নাই, একদম।
জি ভাই, একদম। আর কেমনে ভাই?
আর 2000 নাকি একটু কমাই দিবেন?
2000 ভাই। সাইজ দেন, কোয়ালিটি দেন,
সাইজ কোয়ালিটি দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, দাম থাকবে একদম মাত্র 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
2000।
আর ইমরান ভাই আরে কি রে ভাই এত সুন্দর চিলা, দেখি টাইগার চিলা নাকি বাঘের মতো দেখা যায়?
জি ভাই, চিলা ভাই। জি ভাই, টাইগার চিলাই তো, বাঘ চিলা ভাই,
এর বাঘ চিলা মানে সেই রে ভাই, কোয়ালিটি দেখছেন, অরিজিনালি টাইগার চিলা দেখেন।
অরিজিনাল টাইগার চিলা ভাই।
হ্যাঁ টাইগার চিলা তো দেখা যায় যে আপনার হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে এই অরেঞ্জ কালার, আর এটা হলো কালোর মধ্যে টাইগার, তাই তো?
জি ভাই, জি ভাই, কালোর মধ্যে অরেঞ্জ।
কালোর মধ্যে অরেঞ্জ, দেখছেন কালারটা, ইস সেই একটা কালার। তো ইমরান ভাই জোড়া তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, কেমন দাম চাইতেছেন জোড়াটা?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই। চা দাম ভাই 2000 টাকা,
চাওয়া দাম 2000, কম সম কত?
1800 টাকা দেন।
1800 মাত্র, আর একটু কম হয় না?
জি ভাই, আজকের জন্য একদম 1500 টাকা ভাই, একদম 1500।
কত? মাত্র 1500 টাকায় চিলা।
কালারটা দেখেন ভাই।
ইস সেই অস্থির একটা কালার। দর্শক যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, কেননা অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন দাঁড়ানো গেট আপ দেখছেন একেবারে দেখার মতো একটা জোড়া, তাই না ইমরান ভাই?
জি ভাই, একদম 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই।
দাম আজকের জন্য মাত্র 1500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
বাপরে বাপ ইমরান ভাই, এটা কি ককারে ভাই এত ডাকে?
জি ভাই, অরিজিনাল বাসিরাজ ভাই, এ গ্রেডের মাল।
অরিজিনালি বাসিরাজ।
জি ভাই, সারাদিন ডাকবো, সারাদিন।
ডিম আছে, দুইটা জমানো ডিম আছে, নরের ডাক দেখছেন।
হ্যাঁ, দুইটা জমানো ডিম আছে।
আবার একটু নামাই দেখা যায় হাড়ির থেকে নরটা, এই দেখেন খোঁচা দিলেই ডাকে, খোঁচা দিলেই ডাকে। হ্যাঁ, মানে যতই অন্ধকার হবে তত বেশি ডাকে নাকি ইমরান ভাই?
জি ভাই,
মা দিলে তো জ্বালাই মারতেছে। ডিম আছে জমানো ডিম সহ কত টাকা দিচ্ছেন জোড়াটা?
ডিম আছে ভাই জমানো। চা দাম ভাই বহুত, 3500।
কত? 3500।
জি ভাই, দুইটা ডিম দেখা দেন আগে।
কম সম কত গো ভাই? দুইটা ডিম দেখাই দিমো?
জি ভাই,
আচ্ছা দুইটা ডিমও দেখা দিতেছি, দেখেন জমানো ডিম। হ্যাঁ এই দেখেন দুইটা জমানো ডিম, এটা হচ্ছে মাদি।
জি নর্মালি দুইটা রাখবো ভাই,
নর তো থামেই না।
পাগলা নর, দম তো ধরেই নাই ভাই।
এই মুরব্বী, ওরে বাবা, দম ধরলে তো আরো। হ্যাঁ আজকের জন্য একদম কত সেল করবেন?
একদম 3000 টাকা ভাই।
3000 ফিক্সড একদম।
জি ভাই, একদম।
তো দর্শক টকটকা লাল কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া ককা কবুতর, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
তো ইমরান ভাই কি দেখা যাচ্ছে?
জি ভাই, মিলবার বিউটি।
মিলিবার বিউটি। আরে ভাই আজকে যে কালেকশনগুলো ভাই একইবারে, হ্যাঁ দেখার মতো কালেকশন, খুবই সুন্দর সুন্দর চোখ সেগুলো দেখছেন মাদির, একেবারে পাগলা দেখছেন, খুবই সুন্দর।
এই যে মাঝে ডিমে পড়ছে তো ভাই, পাগলা মানে।
মনে করেন যে ওভার লাইট ডাবল বার, তাই না ভাই?
জি ভাই,
মিলিবার এটা হলো হচ্ছে জার্মান বিউটি মা, চোখ শেপগুলো দেখছেন ভাই মারাত্মক।
জি ভাই,
কেমন দাম চাচ্ছি ইমরান ভাই ওটা?
চা দাম ভাই 4000 টাকা,
চাইলে 4000, কম সম কত?
3500 দেন।
3500।
জি ভাই,
একেবারে একদম কত হলে সেল করবেন?
একদম 3000 টাকা ভাই।
3000 ফাইনাল ফিক্সড একদম, একদম বুঝছেন কিন্তু, পরে না করবেন না তো?
জি ভাই, ফাইনাল পিস ভাই, একদম। বুঝছি ভাই। না ভাই,
আচ্ছা খুবই সুন্দর, একেবারে দেখার মতো রেড মিলিবার।
মাঝে ডিম আয় পড়ছে ভাই, 2 দিন লাগবো।
হ্যাঁ 2 দিন লাগবে, এর মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাই,
দ্রুত নেওয়ার চেষ্টা করবেন দর্শক, কারণ এটা মাদিটা ফুললি ডিমের উপরে একেবারে হয়তো 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, যান আপনাদের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ 2-1 দিনের মধ্যে ডিমটাও পেরে দেয়, তাই তো?
জি ভাই, একদম 3000, একদম।
দাম মাত্র 3000 একদম ইনশাআল্লাহ। ইমরান ভাই এত বড় সাইজের কি রে ভাই, উট পাখি নাকি?
জি ভাই, উট পাখি জিরাফ ভাই, জিরাফ।
জিরাফ গলা।
জি ভাই,
আচ্ছা জিরাফ গলা দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা এটা এটাই নর, আর এটা হলো মাদি।
এটা নর, এটা নর, মাদি।
দুইটার কোয়ালিটি দেখছেন, চোখ শেপগুলো দেখেন একেবারে, হ্যাঁ সেই। এই যে ডাকতেছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কত টাকা আছে ইমরান ভাই?
চা দাম 2000 টাকা ভাই,
চাওয়া দাম 2000, কম সম কত?
আর কেমনে কম এটা?
2000 তো চাইছেন, আমাকে আর একটু কম টম দিবেন নাকি?
জি ভাই, একদম 1800 টাকা দিয়ে দেন, 1800 ভাই।
তাই মাশাআল্লাহ অনলি 1800। ব্ল্যাক বিউটি, তাও জার্মান বিউটি হোমা, খুবই সুন্দর দেখেন, একদমই জিরাফ গলার টানা, হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া।
জি ভাই, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেন,
দর্শক যদি ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
লাইরে চেরা দেখা দিলে দেন,
লাইটের ছাড়া তো দেখা দিলাম রে ভাই, কারণ
মাদি ধরলে দেখবো রাখবো।
মাদি ধরলেই ডাকে। হ্যাঁ দাম কি আজকের জন্য একদম 1800 ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই, একদম 1800 টাকা ভাই ফিক্সড।
আরে ও ইমরান ভাই কি রাখছেন রে ভাই?
জি ভাই, মিষ্টি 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 কালার।
মিষ্টি মিষ্টি, এটা কি মিষ্টি কালার তাই নাকি?
জি ভাই,
এটা কি টাঙ্গাইলে চমচম?
জি ভাই, ওই দেন, ওই খেয়ে ভাই কেমনে
এই দেখ এই রে বাপরে, টাইটা কি রে ভাই, দুইটাই। হ্যাঁ এটা কি ভাই?
ট্রাই করে দুটাই ওকে।
এটা এটা এটাই মাদি?
এটা মাদি। জি
কয় কি এত সুন্দর মাদি!
জি ভাই।
কড়িগুলো দেখেন একেবারে, দেখছেন কড়ি হাড়িতে নামামু না আজকে, কড়ি দেখামু কি কন। এটা হলো মাদি, দেখেন পুতুল, একদমই পুতুল, দুইটা ডিম আছে, হাড়িতে উঠে চলে গেছে। এটা হলো মাদি, আর এটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা ডিম সহ। কত টাকা আছে ইমরান ভাই?
জি ভাই। চা দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000, কম সম কত?
2000। 1800 টাকা দেন।
একদম কত?
একদম 1600 টাকা।
কি কয়, মিষ্টি কালার শাড়ির মাত্র 1600, তাও দুইটা ডিম সহ।
জি ভাই। 1600, দুটো ডিম সহ ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, গ্যারেন্টি আর কি চান দর্শক দেখেন, দুইটা ডিম সহ আজকে পেয়ে যাবেন অনলি মাত্র একদম ফুল ফ্রেশ, খুবই সুন্দর একটা জোড়া, মাত্র একদম 1600, দামাদামির অপশন নাই আর।
একদম ফ্রেশ ভাই, কোনো মিসমার্কিং নাই। একদম 1600 টাকা। জি ভাই। আর কেমনে চলে ভাই কোন?
অবশ্যই দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইমরান ভাই লাল কি গোল্লা নাকি?
জি ভাই। গোল্লা ভাই।
আচ্ছা লাল গোল্লা দেখেন, আর এটা কিন্তু দুইটাই কলসি গলা, চুইঠাল মুটাল আছে নাকি?
জি ভাই। না না আমার তা।
নাইরা মাথা, পাখা লেঞ্জা কি সাদা হবে? দেখাই তো যায়, হ্যাঁ দেখাই যায়, দুইটাই কিন্তু পাখা লেঞ্জা সাদা ডাকতেছে।
হ্যাঁ
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি।
আর এদিকে কি বেড়া ভাঙ্গা কাশি ডাক, সেই ডাক।
হ্যাঁ ভাই।
আল্লাহ হারাম, হারে হারাম তো ভাই, থামে না রে ভাই,
সারাক্ষণ ডাকবো ভাই, এগুলো সারাক্ষণ ডাকবো।
সারাক্ষণই ডাকে।
জি ভাই, ওই দিন খেয়ে ভাই।
কামটা দেখছেন আর কোনটা থেকে কোনটা দেওয়া আজকে রে ভাই, বুঝলাম না কিছু। পক্কা ডাক দেখছেন। ইমরান ভাই, আচ্ছা এই লাল গোল্লাটা কত টাকা চাইতেছেন কোন তো?
জি ভাই। চা দাম ভাই প্রচুর,
চাওয়া দাম বলছো মানে কয় হাজার?
1500 টাকা মাত্র।
হ্যাঁ রে ভাই, এটা কোনো কথা হইলো?
এটাই তো প্রচুর ভাই,
মানছে 2500, 3000, 5000, 6000, 10,000 বেছে, আর আপনি দিচ্ছেন 1500 টাকা, তাও প্রচুর।
তাও আর প্রচুর। জি ভাই।
আচ্ছা একদম এই তো মাত্র 1200 টাকায় কলসি গলা রাসগোল্লা ইনশাআল্লাহ।
একদম 1200 টাকা। জি ভাই। জি।
তো দর্শক যার পছন্দ প্রয়োজন হবে, স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে কি যে কইতাম রে ভাই, মাদি ডাকে, নর ডাকে, হেল্লা দুইল্লা ফাইটটা সিরা ডাকে।
এটা মাদি,
আরে বাপরে বাপ, আরে বেটা থাম, এত চিল্লাস কিয়া, খিচুড়ি খাওয়া মুজুম্মার খিচুড়ি খারা। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু এই জায়গায় শর্ট পেস কবুতর, তো আবার কি কালার ভাই? ইয়েলো কালার, তিন পট্টি লাল গিয়া ডাকতেছে কি নর?
ইয়েলো কালার নর।
আরে ভাই পাংখা নর, তা মল্টিং আছে, মানে মল্টিং সারলে মাঝখানে আর বেশি করবে নাকি?
জি ভাই। জি।
গিয়ারটা দেখছেন না, ঠোঁট দেখেন, চোখ তো মানে বাইরে যেতেছে রে ভাই। আরে ভাই সেই সুন্দর এক জোড়া শর্ট পেস। এটা কি রে ভাই? এটা কি?
মাদি।
এটা কি মাদি?
মাদি।
কেমন দাম চাইতেছেন গো ভাই?
ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করো রানিং, কেমন দাম চাইতেছেন জোড়াটা?
জি ভাই। চা দাম মাত্র 2000।
হ্যাঁ 2000 একদম।
জি ভাই।
কত সেল করবেন?
একদম 1800 টাকা ভাই।
1800 ফিক্সড প্রাইস একদম, মাত্র 1800 টাকায় শর্ট পিস, তাও আবার ইয়েলো কালার, মাথায় নষ্ট।
একদম। জি ভাই। Short piece yellow colour.
দেখছেন কতটাই কম দাম দিচ্ছে, কে দিচ্ছে? ইমরান ভাই দিছে। তিন পট্টি লাল গিয়ার শর্ট পিস সিঙ্গারা মাথার মধ্যে চমৎকার একটা টপ কোয়ালিটি ভাই শর্ট পিসের জোড়া, মল্টিং সারলে কিন্তু নায়ক সালমান খান নাকি?
জি ভাই।
দাম মাত্র একদম কত?
একদম 1800। জি ভাই।
1800 দিয়ে দিছেন ইনশাআল্লাহ।
দিয়ে দিছে ভাই।
আরে ভাই আর যন্ত্রণা তবে ভালো লাগলো না। দেখেন মাদি ডাকে, নট ডাকে ভাই, বাপ রে বাপ। আরে ইমরান ভাই এটা আবার কি রে ভাই?
জি ভাই, এটা তো ভাই কবুতর।
কবুতর বল্টিনেট নাকি?
জি, মল্টিনেট।
আচ্ছা ক্লাসিক বল্টিনেট।
জি,
হ্যাঁ রে ভাই সেম টু সেম কালার দেখা যায়, ঝাক্কা নাকা কালা মানে ঝুক একবারে রে ভাই, সেই সুন্দর একটা জোড়া দেখছেন।
একবার জাকানাকা কালার, পুতুল পুতুল।
আহ যতই দেখবেন হে ভাই গলা টিপে ধর্ম কিন্তু,
জি ভাই, ককার দম দেখছেন ভাই?
গলা টিপে ধর্ম কিন্তু রে ভাই ককার।
আর ধরন লাগতো না ভাই, ডাক শোনার লেগে রাখছি ভাই।
হ্যাঁ ও ডাক শোনা লেগে রাখছেন, বেচতেন না ওটা
জি, বেশ ভাই, একদম 3000।
3000। আচ্ছা এই যে এইটা বলটিনেটটা দেখাইতেছি, এটা ভাই রানিং পেয়ার, নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই, নর ওই জোড়া।
এই পিছেটা নর, সামনেটা মাদি।
জি, রানিং বলে নিউ মডেল ভাই।
আচ্ছা এটা তো রানিং পেয়ার, নিউ মডেল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, তাহলে তো কাম দেখাই দিবেন।
হাত ডিম বাচ্চা না? হ্যাঁ, জোড়া একবার শিওর।
জোড়া শিওর আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, জোড়া কথা বলতে 2500 টাকা, একদম 2000 টাকা দেন ভাই।
কত টাকা হলে সেল করবেন কোন আজকে? 2500। কম সম কত ভাই? 2000।
জি ভাই, 2000 ইস্যু ভাই, একবারে 2000।
2000ই একবারেই, মানে এই যে ঝর্ণা শাটিন ব্লু শাটিন দামে আজকে কি বল্টিনেট মাত্র 2000।
মন্টিনেট একদম 2000।
মাশাআল্লাহ। ইমরান ভাই এটা কি ভাই, কিং নাকি?
জি ভাই, না
তাইলে এত বড় সাইজ আফসান।
সাইজ বড় হলে আফসান।
এটা কয়টা ডিম দিছে রে ভাই?
ডিম একটা দিছে কালকে ভাই।
ডিম একটা দিছে কালকে। দেখেন কাঠের ভুসি দেওয়া আছে। হ্যাঁ সামনে শীত তো, কাঠের ভুসি দেওয়া রাখলে দেখা গেছে বাচ্চাটা মানে গরম গরম থাকবে। এটা হলো নর তাই তো, আর এটা হলো মাদি।
জি ভাই, মাদি।
এটা হচ্ছে সিলভারের মধ্যে তাই না ভাই? সিলভার আফসান খুবই সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা কত টাকা চাইতেছি ইমরান ভাই জোড়াটা?
চা দাম ভাই প্রচুর, মাত্র 1800।
চাওয়া দাম প্রচুর, 1800 টাকা।
জি ভাই,
আচ্ছা কম সম কত?
একদম আজকের জন্য 1500 টাকা ভাই।
হ্যাঁ 1500। এটা হলো মাদি, এইটা হলো মাদি, আর এইটা হইতেছে নর।
জি ভাই,
ছটফট ছটফট দেখেন, এই যে মাদি আর এটা হইতেছে নর। একদম কত সেল করবেন?
একদম 1500 টাকা।
1500 টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ, একদম ডিম সহ দিয়ে দিবেন?
জি ভাই, দুইটাই 1500 টাকা ভাই,
দুইটা ডিম দিলে দুইটাই। আচ্ছা দাম মাত্র 1500 টাকার বিনিময়ে একদম।
একদম।
ইমরান ভাই কি ডাকতেছে এটা?
জি ভাই, দেখেন না কি জনা শাড়ি ভাই।
এটা কি ঝর্ণা শাটিন? দেখছি না ডাক, এ সেই ডাক ডাকতেছে। আরে বাপ রে বাপ, খুবই সুন্দর তাই না?
জি, নর
এটা হলো মাদি, এটা দিছে নর। ঝর্ণা শাটিনের একটা জোড়া দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক। বাচ্চা কাচ্চা করে হালকা ময়লা আছে, টাই করে 100% ক্লিয়ার আছে।
ক্লিয়ার ভাই।
কত টাকা চা দিচ্ছেন জোড়াটা?
চা দাম মাত্র 1600 টাকা, 1600।
মাত্র 1600, কম সম
ওই যে কামড় একদম আজকের জন্য 1400 টাকা ভাই।
1400। এটা কি ঝর্ণা শাটিন?
জনা শাড়ি ভাই, ডিম বাচ্চা করে রানিং,
মাত্র 1400 টাকা। ডিম বাচ্চা করে রানিং পেয়ার অনলি মাত্র 1400 টাকার বিনিময়। দর্শক দিকে ভালো লাগে, পছন্দ হয়,
মাদের ডিম দিব ঠুকরে এটা দুর্বল বানিয়ে লাইছে ভাই।
ঠোকরায় দুর্বল বানাইতেছে, মানে হারি দেন না কে তাইলে, হারি দিলেই ডিম দিয়ে দিব।
ওই দেন দেন না হাড়ি দিমু ভাই।
হ্যাঁ
জি দেন না, আমার হাত মাত দেখছেন,
অবস্থাটা দেখেন, মাত্র 1400।
একদম 1400 টাকা ভাই।
ভাই আরেক জোড়া কি ফন শাটিন?
জি ভাই, কম শার্টিং ভাই।
আচ্ছা আগে দেখাইছিলাম মিষ্টি কালার একজোড়া সাটিন কবুতর, এটা হচ্ছে front satin original light colour, tie এবং কড়িগুলো দেখেন, হ্যাঁ দেন কড়ি দেখাই যায়। আর সামনেটা হচ্ছে কি মাদি না নর? সামনেটা মাদি আর পিছনটা হচ্ছে নর, মানে হাড়িতে বসা নর, ডিম নিয়ে আছে।
মাদি মাদি
আচ্ছা জোড়াটা কতটা?
লাড়াচাড়া দেন দেন ডাকবে কেমনি, নর পাগলা ভাই।
এই রাখো, নর পাগলা নর।
জি ভাই,
আর কবুতর ডাক না থাকলে ভালো লাগে রে ভাই, দেখেন ডাক দেখছেন ওর একদম খানদানি ডাক।
ডিম কালকে একটা দিছে ভাই, কালকে একটা দিছে।
হ্যাঁ আজকে গ্যাপ দিলে আরেকটা ডিম দিয়ে দিবে।
জি ভাই,
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা চাওয়া দাম ভাই 1600 টাকা,
চাওয়া দাম মাত্র 1600, একদম কত হলে সেল করবেন?
একদম একদম 1500 টাকা ভাই, 1500।
মাত্র 1500 টাকা জোড়াটাই, কি কয় ডিম সহ?
জি ভাই, ডিম সহ ভাই, অনলি 1500।
অনলি 1500। আর তা ফন শাটিন, মাশাআল্লাহ একদম।
হোম শাড়ি ভাই।
তো ভাই এটাতে কি বিডিং করতেছে দেখা যায়?
জি ভাই,
তা আপনি না কইলেন কি জানি এটা করে,
সবই তো করে ভাই।
সবই করে, বিডিংও করে।
জি ভাই, বিডিংও করেন।
সিলভার কি লাহোরি না সিরাজিটা?
সিরাজি ভাই,
সিরাজি। আরে বাপ, রাস্তা ডাকবে না বিডিং করতে দেন, খাইতে খুইতে একবারে চকচকে ঝকঝক হবো কি, আর ময়লা লাগা লাগছে রে ভাই। আর ভাই জোড়া কত?
চাওয়া চাই কমন একবার করে দেবো, 2000 টাকা দেন।
একবারে কয়ে দিবেন। ডিম বাচ্চা করছে,
দেন না কি অবস্থা কি।
অবস্থাটা দেখেন। ডাকতেছে এটা হচ্ছে 9 ডলার মাদি, গোলাপি গিয়ারের সিলভার সিরাজি একটা জোড়া, তাই তো?
জি ভাই, জি ভাই, 2000, 1800 একদম 1800 টাকা পিস।
দাম মাত্র 2000 না কমাই দিবেন একদম 1800 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ। তো দর্শক ভালো লাগে পছন্দ হবে, দেখতে পেলে মোস্টলি করতেছে, হয়তো 2-4 সপ্তাহ, 1-2-1 সপ্তাহের মধ্যেই আর ডিম দিয়ে দিবে, তাই না?
জি ভাই, একদম 1800।
দাম থাকবে অনলি মাত্র একদম কত? 1800, 1800 ফিক্সড।
জি ভাই, 1800 ফিক্সড, একদম আজকের জন্য 1600 টাকা,
আর একটু কি হয় না নরম টরম? এই দেখছে নরম টরম কইছি ইমরান ভাই একবারে খেপা 200 আরো কমাই দিছে, মাত্র 1600 টাকায়, অনলি 1600 একদম।
1600 টাকা ভাই একদম। জি ভাই,
এই যে পাগলা, এই যে পাগলা যে ককার মতো যে ডাকাডাকি করে 24 ঘন্টায় হাড়িতে গেছে বাচ্চা নাকি?
24 ঘন্টা রাখবো, 24 ঘন্টা। জি ভাই, না ডিম ভাই, ডিম দুইটা, ডিম তো দুইটাই দিব ভাই।
তাইলে কয়টা? হ্যাঁ আবার কয় কি দুইটা ডিম দিছে? ওই তোর যে দুইটা দুইটা দিল, আর বেশি দেয় না, আর বেশি দিয়ে তো দুইটা মাদি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, বেশি দেন ভাই।
আসলে নর মাদি 100% পিওর একটা জোড়া ডাকতেছে, এটা হচ্ছে নর। দেখেন মাদিরা উঠাই দিছি, আবার কারেন্টের মতো চলে গেছে ভাই হাড়িতে। এটা কি দেশি বোম্বাই?
অরিজিনাল দেশি মোবাইল, 12 মাসে 13 জোড়া বাচ্চা,
12 মাসে 13 জোড়া। দেখেন ডাক রে ভাই। ইমরান ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা কোন তো?
চা দাম মাত্র 1600 টাকা, একদম আজকের জন্য 1400, একদম 1200,
1600 একদম, 1400। আরে ভাই কি কর, রেড বোম্বাই তাও দেশি রেড বোম্বাই, ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার ডিম সহ মাত্র 1200 টাকায় ফিক্সড।
একদম 1200। জি ভাই, আর কেমনে চলে
দামাদামি চলবে না রে তো, আর চলে না ভাই, অনলি মাত্র 1200 টাকায় রেড কালার বোম্বাই। দর্শক দিকে ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ভাই কি জিনিসটা ভাই এটা?
জকবিন ভাই,
আরে ভাই কেস নাকি এটা? হ্যাঁ হলেন হলেন জ্যাকোবিন কোন না কে কই আবার নাম
অরিজিনাল কেস, অরিজিনাল।
দেখছেনই টপ কোয়ালিটির ভাই, তাও কাল তাই নাকি?
জনগণ দেখলেই বুঝবো ভাই, ভাই বন্ধুরা কবুতর দেখলেই চিনে, বলতে হয় না ভাই।
চিকচিক করতে মনে হচ্ছে শাইনিং করে, তাই না?
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা রে ভাই?
দেখে নিতে
মানে একই কোয়ালিটি তো, যখন ডাকবে তখনই বোঝা যায়, তাই না? সাইজ কোয়ালিটি, বামে নর ডানে মাদি।
দেখলে বুঝবো এটা নড়বে মাদি।
দেখেন কেশ দেখছেন কুচকুচে কালো, আর মানে গ্লেস মারছে বেগুনি কালার। ইমরান ভাই আজকের এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
জি ভাই, চা দাম তো অনেক ভাই, অনেক না, মার তো 3500, 3500 মাত্র।
কত? 10,000 তে 20,000? আরে ভাই কি কয়, 3500 মাত্র? একদম কত?
খারা কেসের ভাই, মাল দেখছেন ভাই, একদম আজকের জন্য ভাই বন্ধুদের নেওয়ার দামি করে দিছি ভাই 2500 টাকা।
খারাপ এসে তাই একটু কম সম করান যায় না ভাই? কত? কত? 2500, মানে কমাই দিচ্ছেন 1000।
জি ভাই, 1000 একদম।
কয় কি, মাত্র 2500 টাকায় হল্যান্ড জ্যাকোবিন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার সাইজ আর কোয়ালিটি।
সাইজ দেখেন না।
হুডটা দেখছেন ভাই, একদমই খাড়া হুডের। হ্যাঁ দেখেন দাঁড়াইতে পারতেছে না, খাঁচাটা ছোট ছোট, খাঁচাটা আরো বড় হইতো না ভাই, মানে 24-24 খাঁচা হইলে দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি আর গ্রোথটা কি।
জি ভাই,
হ্যাঁ দাম আজকের জন্য একদম 2500 টাকায় ফিক্সড।
জি ভাই, একদম 2500। জি, মাথা না দেখেন না ভাই, না ওই ধরে দেখা যায় মাথা আছে।
মাথায় দেখা যায় না, দেখবেন কি, দেখবেন কি দেখেন তো সিঙ্গেল সিঙ্গেল দেখাইলে মনে হয় আরো ভালো দেখা যেত। দেখেন দেখছেন কোয়ালিটি কবুতরের, এই দেখেন একেবারে হল্যান্ড জ্যাকোবিন অরিজিনাল পিওর, দাম মাত্র 2500 একদম।
2500 একদম।
আর ইমরান ভাই এর আবার কি তো বুড়ি না, এটা বুড়া বুড়ি দেখা যায় একেবারে, মানে বুড়া হয়ে গেছে, মানে এরকম মানে চুলদারি পাকটা যেটা হয় নাকি, এক কেস দেখছেন নটটা মল্টিং।
জি ভাই, এটাও জ্যাকোবিন ভাই, বুড়া বুড়ি। জি ভাই, নটা মর্নিং আছে ভাই।
এটাও কি হলেন জ্যাকোবিন?
জি ভাই, জ্যাকোবিন দেখালন,
চোখ কি হলুদ নাকি আবার? দেখে নিবো মানে বুঝছেন কিন্তু, হলুদ হলে কিন্তু প্যাকেট করে খেয়ে দেবো।
দেখেল, চোখ দেখা যায় না।
আর চোখই তো দেখা যায় না, না বাইর করেন দেখি।
এই দেন, এই দেন।
আচ্ছা এই যে চোখ দেখেন, সাদা চোখ দুইটারই।
জি ভাই, দুইটারই।
এটা কি মাদি দেখাইলাম না?
জি, নর।
আর এটা ডাকতেছে এটা কি নর? আচ্ছা জোড়াটা কত টাকা আছে ইমরান ভাই?
চা দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500, কম সম
জি ভাই, আজকের জন্য দিয়ে দেন 2000।
2000। নরের দামে মাদি কত?
মাদি একদম 1800 টাকা ভাই,
হ্যাঁ কত? আরে ভাই কি কোনো হোয়াইট জ্যাকোবিন অনলি মাত্র 1800 টাকায়, অনলি একদম 1800।
1800 টাকা একদম 1800।
ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, একেবারে রানিং।
রানিং ভাই।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, একেবারে পাগলা নর, তাই না?
নর দেখেন না, নরটা কি টাকাটাকে। জি ভাই,
অস্থির একটা কালেকশন। দেখছেন কেশ, মনে হয় কেশে কিন্তু ভাই চোখ দেখে দেন, দেখেন এই যে দেখেন খাড়া কেশের, অনলি মাত্র একদম 1800।
খারা গেছে ভাই, 1800 টাকা ভাই।
দামাদামির অপশন নাই আর, ভালো লাগলে সাদা, না লাগলে দিয়ে দেন না, ফোন টোন দিলে একটু কম সম করে দিয়ে।
আর কেমনে বিদায়, একদম 1600
এই কয় কি 1800 থেকে আরো 200 কম, মানে ফোন দেওয়ার সুযোগ নাই, খালি বিকাশ নাম্বার ভাই টাকা পাঠালাম থুয়ে দেন আমার লাগে নাকি না পাঠাই দেন, অনলি মাত্র 1800 টাকাই ইনশাল।
দিয়ে দিলাম। জি ভাই, একদম 1800, 1600, 1800 না ভাই, 1600, 1600।
হ্যাঁ 1600, হ্যাঁ 1600, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমি বললাম যে ভুলে গেছি নাকি আমি একাই, দেখি ইমরান ভাই বলে নাই কত 18 1600, আবার 18 1600।
না ভুলি নাই ভাই, একদম 1600 টাকা ভাই। জি ভাই।
আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, দুইটা দুই জাত। একটা হচ্ছে মাছরাঙা কালার, মানে গোল্ডেন আর্ট এঞ্জেল যে কবুতরটা, এটা ব্ল্যাক গোল্ড, তাই তো?
আট অ্যাঞ্জেল। জি ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল। কালারটা দেখেন, সিঙ্গেল একটা কবুতর দর্শক চকচক করতেছে, একদম বেগুনি কালার যে ভাবটা, মনে হয় যে রোদ্রের আলো পাইলে কিন্তু ভাইলে আরো চকচক করে, তাই না ভাই?
জি ভাই, এটা মাদি ভাই, মাদি গিয়েছিল, এটা নর।
আচ্ছা, সিঙ্গেল এটা নর না মাদি? মাদি কবুতর। আর এই যে আপনার এটা কি গিয়াচুলি নর, আপাতত জোড়াতে রাখছেন।
আবার জোরে রাখছে, মাদি ডিম দিয়ে দেবো ভাই, ডিমের উপরে।
কোনটা কত টাকা চাইতেছেন? মাদি ডিমের উপরে, মানে আপনার যে আর্ট এঞ্জেল কবুতরটা ফুললি ডিমের উপরে, তাই না?
জি ভাই,
আচ্ছা, কোনটা কত টাকা চাইতেছেন?
মাদিটা একদম 1200, নটটা 400, not
কয় কি art Angel এই মাদিটা মাত্র 1200 টাকা, আর এই নটটা 400 আর 1200 কত?
1200 টাকা, নটটা 400 টাকা, 1600।
1600। জোড়াটা কত?
কোনো ভাই বন্ধু জোড়া না, একদম 1500 টাকা ভাই।
কি কয় দিয়ে দিচ্ছেন আজকে 1500 টাকায় জোড়া, বুঝছেন একবারেই
দিয়ে দিছি আজকে ভাই, একদম 1500 টাকা জোড়া। বুঝছি ভাই, একবারে ডিম দিয়ে দিব ভাই, বেশি দিন লাগবে না।
ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, জোড়াও নিতে পারবো।
বাইঙ্গাও নিতে পারবো, জোড়াও নিতে পারবো ভাই।
দাম তো বলা আছে 400 আর 1200, তো একদম।
জি ভাই, একদম।
আর ইমরান ভাই এটা কি রে ভাই, ইয়েলো কালারটা?
জি ভাই, মাদি ভাই, সিরাজি মাদি,
ইয়েলো কালার কি সিরাজি? সিরাজি মাদি। আর ব্ল্যাকটা কি বোম্বাই?
বোম্বাই,
ব্ল্যাক বোম্বাই ইয়েলো সিরাজি।
দুটাই মাদি, দুটাই মাদি।
আরে ভাই দুইটাই মাদি, পার পিস মাদি।
জি ভাই,
কোনটা কত?
হলুদটা ভাই সিরাজি মাদিটা 1500 টাকা, একদম 1200।
হ্যাঁ আচ্ছা, সিরাজি মাদিটা 1500, কম সম কত? 1200।
জি ভাই,
দামাদামি করবো না ভাই, কত হলে নিবেন দিবেন কোন তো?
1200 টাকা ভাই, একদম।
একদম। আরে ভাই 1000
1000 দেওয়া যায় ভাই, কেমনে দেয়?
দেওয়া যাবো না? দেখেন ওটা চেষ্টা মেষ্টা করে দেখেন তো, নরম চরম করে দেওয়া যায় কিনা।
দিলাম।
দিয়ে দিচ্ছেন ইয়েলো কালার এই সিরাজির মাদিটা মাত্র 1000।
জি ভাই,
বোম্বাইটা
বোম্বাটা একদম 800 টাকা মাদি।
800। ব্ল্যাক বোম্বাই ইন্ডিয়ান মাদি, কুচকুচে কালো আর সাইজ দেখছেন রে ভাই।
জি ভাই, মাদি সাইজটা দেখেন ভাই।
হ্যাঁ, খাঁচা সংকটের কারণে কিন্তু একটার সাথে একটা দিয়ে রাখছে আপাতত। দর্শক যদি যার যেটা ভালো লাগে, পছন্দ হয়, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো মাদিটা বোম্বাইয়ের মাদি 800, আর এটা হচ্ছে ইয়েলো কালার সিরাজিটা 1000 টাকা মাদি একদম।
800, 1000, 1000। জি ভাই, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে একটা লাখা একটা সিঙ্গেল কবুতর। দর্শক চমৎকার একদম সিলভার লাখা, তাই না ভাই? আর দমগুলো দেখেন, কালার কোয়ালিটি দেখেন, চকচক করতেছে নাকি?
জি ভাই, নর ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি? সিঙ্গেল নর, ডিম বাচ্চা করা, রানিং রানিং।
জি ভাই, জি ভাই, রানিং রানিং।
হ্যাঁ, কত টাকা চাইতেছেন সিঙ্গেল নরটা?
জি, 1000 টাকা ভাই,
1000, অনলি 1000।
আজকের জন্য 800।
800 ফিক্সড, একদম 800 টাকায় এই সিলভার কি লাখার নটটা, দামাদামি করা যাবে না আর, একদম।
জি ভাই, 800 টাকা নটটা ভাই। না, মাদি একটা সাইরা দেন, ধুমায় রাখবো ভাই।
মাদি সারলে তোমার ডাকে কয় কি, দেন দেখি একটা মাদি সারে দেখি।
জি ভাই,
হাসাই তো কেন গো মিশা কথা। হ্যাঁ,
ছোটানোর না, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া ভাই।
মানে এটা শর্ট পেসেরটা মাদি, ও মাদি তো, আচ্ছা আচ্ছা।
জি ভাই, ওটা মাদি
আজ রাখতেছে লাখাটা হচ্ছে নর।
নর
আচ্ছা, এই নরটা একদম কত সেল করবেন কত?
800 ভাই।
800 ফিক্সড।
জি হ্যাঁ ভাই,
শর্ট পেসটা কি সেল হবে? আচ্ছা, কেউ যদি শর্ট পেসটা নিতে চায় কয় টাকা রাখবেন?
এটা একদম 800 মাদি।
800 টাকায় মাদিটাও, যে যেটা নিক 800 টাকা।
জি ভাই, 800 টাকা পিস,
আর যদি দুটাই একত্রে একজন নিতে চায় কত টাকা রাখবেন?
1500 টাকা ভাই, একদম।
একদম, যার যেটা ভালো লাগে মাত্র 1500 টাকা ইনশাল্লাহ একদম।
জি ভাই, 1500 একদম।